Corruption, full of corruption, একটা অসভ্য জাতি পৃথিবীতে। ভিপি নূরের মতো একটা ছেলে, ফেরেশতার মতো, সে কোনোদিন কোনো অপরাধ করতে পারে না। তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দিয়েছিস, কোন খান কি ব্যবসা মাগি, তোরে আমার জার্মান শেফার্ড দিয়া চোদাবো। ওকে, আমি শব্দ বোমা বন্ধ করেছি। যেই খান কি ব্যবসা মাগি আমার প্রিয় ছাত্রনেতা ভিপি নূরের বিরুদ্ধে ধর্ষণ মামলা দিয়েছিস, তোকে আমি আমার জার্মান শেফার্ড দিয়ে চোদাইতে চোদাইতে তোর বোদা ফাটাইয়া ফেলাবো। ওকে, যা আমার বিরুদ্ধে মামলা দে, খান কি মাগিরা ব্যবসার সোদারা। আরে কুত্তার বাচ্চাদের চেহারা দেখতে ইচ্ছে করে না, খবর দেখতে ইচ্ছে করে না। হাজার হাজার মাইল দূরে চলে এসেছি এই কুত্তার বাচ্চারা এই অনলাইনের মানে বদৌলতে আইসা আবার টেলিফোন করেও আমাকে অনেকে বলে, যদি নূরের কিছু হয়, শেখ হাসিনা, আমার প্রিয় প্রধানমন্ত্রী, আমার হাসুয়াপাকে আমি অনুরোধ করব, দৃষ্টি আকর্ষণ করছি, এসব নোংরামি বন্ধ করো, বন্ধ করাও। তোমার আওয়ামী রাজাকারেরা ছাড়া এইসব কাণ্ড কেউ করে না। তোরা ভোট ডাকাতি করেছিস, তোরা ভোট চোর, মিথ্যুক ধোঁকাবাজ। বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে সকল ব্যাংকের সব রিজার্ভ ধ্বংস করে শেষ করে ফেলেছিস। শেয়ার মার্কেট চুরি করে গেছে, ওই আজে বাজে মিথ্যুক ধোঁকাবাজ দাঁড়িওয়ালা কিছু শয়তানকে রেখেছিস। দরবেশ বাবা তোর ইকোনমিক অ্যাডভাইজার, সেই ইকোনমিক্সের কি জানে?